হ্যালো ফ্রেন্ডস, দুর্গাপুজোর পর আবারও একটি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজ হচ্ছিল পুজোর পর পর আমি অফিস যাচ্ছি। তো এই শাড়িটি আমি পুজোয় কিনেছিলাম, তো অফিস করতে গেলাম। তো সেখান থেকে সারাদিন অফিস করলাম, করে হচ্ছিল একদম বিরক্ত, টায়ার্ড, এক্সস্টেড, কোনো ধরনের ছবি টবি তোলা হয়নি। এত শখে একটি শাড়ি পরলাম, বাট ছবি তোলা হয়নি, তাই খুব মন খারাপ ছিল। তারপর ভেবে নিলাম ঠিক আছে, সামনে কালী পুজো আছে, তখন এই শাড়িটা আবার পরা হবে বা ভাইফোঁটাও আছে। তো এইভাবে করে একটি ব্যস্ত দুটো সপ্তাহ চলে গেল। আর এই 2 সপ্তাহ তোমরা সবাই কেমন আছো জানাবে। তো আজ ছিল শুক্রবার, তো আমার মোমো খাবার অনেক ক্রেভিংস হচ্ছিল। তো আমি এখানে, তোমরা যেহেতু জানো আমি ভেজিটেরিয়ান, তো হচ্ছিল আমি এখানে পেঁপে আর হলো গাজর দিয়ে আজকে মোমোটা করছি। আর আমাদের বাড়িতে আজকে গ্যাস নেই, গ্যাসের অনেক সমস্যা হচ্ছিল, তাই আমরা রাইস কুকারে আজকে পুরো রান্নাটা করেছি। ওদিকে আমি হলাম চাটনি করছি টমেটোগুলো করে, আর এদিকে আমি সুন্দর করে সবগুলো আমি গ্রেট করে নিয়েছি, করে আমি এগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পুরো সপ্তাহটাই অসম্ভব ব্যস্ত ছিল। আমি যে কিছু তুলবো কিছু করব তা একদমই আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে যাই একটু করেছি, হ্যাঁ সারাদিন যতটুকু টাইম পেয়েছি ওটুকু দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমার অনেক পছন্দের মোমো আমি বানাচ্ছি। তো আমার কাছে মোমো বানানোটা খুবই একটা ইজি লাগে, কারণ হচ্ছিল যখন আমি ব্যাচেলারে ছিলাম, মানে বিবিএর সময় ছিলাম, তখনই আমার হস্টেল মেটটা ছিল নেপাল থেকে। তো তাদের কাছ থেকে আমি অনেক ভালো ট্রেন্ড এবং অনেকবার তাদের সাথে বানিয়েছি। তো এরপর আমার হাত ভালো করে এসে পড়েছে। বলতে পারি 2016 থেকে আমি অনেক ভালো মোমো বানাচ্ছি। তো এখন তো আমি বলতে পারো অনেকটাই পারদর্শী। আমি এরকমভাবে 100-200 মোমো খুব ইজিলিভাবে বানিয়ে স্টক করে রাখি। তারপর যখন যখন ইচ্ছে হয় তখনই আমি ধুমাধুম করে খেয়ে ফেলি। কখনো ঝোল মোমো খাই, কখনো প্যান ফ্রাইড মোমো খাই, কখনো স্টিম মোমো খাই। বাট আমার ফ্রাইড মোমো পছন্দ না। আর কুরকুরে মোমোসটা আমি ওরকমভাবে ভালো করে বানাতে পারি না। বাট এমনি যে মোমো বানানো আর যে ঝোল টোল করে সেগুলো খুব ভালো করে পারি। তো আজকে আমি মোমো স্যুপ করেছিলাম, দুইবার স্যুপ করেছি, একবার বাবার জন্য করেছি, দেন হচ্ছিল অন্য একদিন আমি যেহেতু বলেছি যে মোমোগুলো আমি করে রেখে দিই, পরে আমি সেটাকে আবার রান্না করে নিই বিভিন্নভাবে করে। তো এইভাবে করে কেটে গেল আমার পুরোটা সপ্তাহ। তো একটি ব্যস্ততাময়। তো সামনে আছে কালী পুজো, কালী পুজো আছে, দীপাবলি আছে। দীপাবলি উপলক্ষে আমরা আজকে মার্কেটে যাব প্রদীপ কিনতে। তো কী কী করছি সেটা দেখাবো এবং কীভাবে করে দীপাবলি আমরা উদযাপন করছি সেটাও দেখাবো খুব শীঘ্রই। আশা করি সোম মঙ্গলবারে আমি একটা বড় ভ্লগ নিয়ে আসবো। আর এটা তো খুব ছোট একটি ভ্লগ নিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে। আমার নতুন চ্যানেলকে প্লিজ তোমরা ভালোবাসা দিবে, কারণ তোমাদের ভালোবাসা পেলেই আমি উপরে উঠতে পারবো। আর যা হচ্ছে সমস্ত কিছু তোমাদের ভালোবাসার ফলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সুন্দরভাবে করে মোমোর যে ডোটা আছে করে আমি এগুলো সুন্দরভাবে প্লেন করে সবগুলোকে বেলে নিচ্ছি। আর এই সমস্ত স্টেপগুলো কিন্তু আমি একাই করেছি, আমার অ্যাকচুয়ালি প্রয়োজন পড়ে না অন্য কারো হেল্প নেওয়া, কারণ আমি সমস্তভাবে নিজে নিজে করে নিই। তো আমি প্রথম ভেবেছিলাম এই পুরো রান্নার রেসিপিটা আমি দেখাবো, আমার একটি IT channel আছে সেটা হলো অন্নপূর্ণা হেসেল, সেখানে দেখাবো। কিন্তু এত বেশি টায়ার্ড, এত বেশি বোরিং লাগছিল, তো আমি মাকে বলেছি যে যখন তুমি রান্না বান্না করবে তুমি তোমার চ্যানেলে আপলোড করে দিও। বাট হচ্ছিলো আজকে আমার পক্ষে এই ভিডিও করা প্লাস হচ্ছিলো এদিকে স্টেপ বাই স্টেপ রেসিপি দেখানো সম্ভব না, কারণ আমি অনেক টায়ার্ড। তো আমি তাই কিছু কিছু অংশ যা তুলেছি সেটা দিয়ে আজকে আমি ব্লগ করছি। প্রায় দুটো সপ্তাহ পরেই আজকে আমি এসেছি, তো তোমরা বুঝতেই পারছো যে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। ইভেন আমার কাছে কোনো ভিডিও পর্যন্ত তোলা নেই, কারণ আমার সকাল শুরু হয় হচ্ছিলো 6টায় ঘুম থেকে উঠি, তারপর একটু এক্সারসাইজ করি, হাঁটাহাঁটি করি, দেন হচ্ছিলো অফিসের জন্য প্রিপারেশন নিই, নিয়ে হচ্ছিলো অফিসে যাওয়ার পর তো আমি সমস্ত কিছু ভুলেই যাই যে আমার কোনো ভিডিও জগৎ আছে, আমার আলাদা কোনো সংসার আছে। ওই ভিডিও টিডিও কিছুই মাথায় আর আসে না, সারাক্ষণ অফিসের কাজ। তারপর বাসায় আসি 8টা 9টার দিকে। তারপর আমি এতটা এক্সস্টেড এবং টায়ার্ড থাকি যে তারপর কিছুই ভালো লাগে না। আর আমার বাইরে খাওয়া তেমন পছন্দ না, আমার মা অনেক ভালো রান্নাবান্না করতে পারে, তো আমি মার হাতে রান্না খাই। আর যেগুলো আমার পছন্দ সেই রান্নাগুলো আমি ইউটিউব থেকে শিখে নিই, অন্যান্য অনেক অনেক ভালো ভালো ইউটিউবারের ভিডিও দেখি। যেমন ইন্ডিয়া হিন্দিতে একটা আছে কবিতা কিচেন, ওনার রান্না আমার খুবই পছন্দ। তো যখনই আমার কিছু ইন্ডিয়ান বেসড সবজি খেতে পছন্দ হয় তখন আমি ওনার চ্যানেল থেকে দেখে নিই। এটা কিন্তু আমি কোনো রকম প্রমোশন করছি না, এটা জাস্ট আমি আমার নিজের কথাগুলোই বলছি। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে আমি একটি মোমো স্যুপ করেছি। আর আরেকদিন করেছি, এটা কিন্তু সেকেন্ড ডে, সেটা নুডলস দিয়ে মোমো স্যুপ করেছি, মানে যেটা কিনা এখন তোমরা পোলাপান্না যারা যারা আছো, জেনজি যারা রামিন রামিন করতে পাগল হয়ে যাও, তো এরকমভাবে করে আমি করেছি। তো আমার দুটোটাই অনেক পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি মোমো জিনিসটাই আমার খুবই পছন্দ, যার কারণে সেটা যেভাবেই হোক না কেন আমার সেটা ভালো লাগে। আর এই তো বললাম যে যখন আমি করি তখন আমি 100-200-র মতো করে নিই, করে আমি সেটা রেফ্রিজারেটরে রেখে দিই এবং যখন যখন আমার মনে হয় ইচ্ছা হয় তখন আমি খাই, সেটা বিভিন্নভাবে করে খাই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বেবি কর্ন দিয়ে, সুইট কর্ন দিয়ে, মাশরুম দিয়ে এবং সামান্য নুডলস দিয়ে আমি এরকম রামিনের মতো করে সেট বানিয়েছি।
ডিম ছাড়া। তো এটা একটা হচ্ছিলো আমার ছোট ভাইয়ের জন্য, আর একটি আমার জন্য। আর আরেকটি রান্না আজকে করছি, সেটা হচ্ছিল একটি মজাদার বিরিয়ানির রেসিপি, যেটা কিনা তোমরা আজকে অন্নপূর্ণা চ্যানেলে খুঁজে পাবে। আজকে এই রেসিপিটি আপলোড করা হবে, তো তোমরা প্লিজ দেখো, পাশে থেকো। আর এটা হচ্ছিলো আমার বাবার জন্য স্পেশাল আমি একটি চিকেন বিরিয়ানি রান্না করেছি। আমার বাবা চিকেন বিরিয়ানি অনেক অনেক পছন্দ করে, তো তার জন্য এটি। তো বন্ধুরা, আবারও দেখা হবে কালী পুজোর ব্লগ নিয়ে এবং হচ্ছিলো কীভাবে করে দীপাবলি আমরা সেলিব্রেট করলাম তার সমস্ত নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, আজ এই পর্যন্তই, টাটা।